বান্দা একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, বুখারী শরীফের হাদিস, আমার কোনো কথা না। আমাদের ভাইজান হুজুর কয় না, তারও কোনো কথা না। পীর বুজুর্গ কয় না, তাদেরও কোনো কথা না। কোনো শায়েখ কয় না, তাদেরও কোনো কথা না। নবীজির হাদিস, কোন বান্দা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, বলে কি লাভ? কয় লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। কয় আল্লাহ এবং ওই বান্দার মাঝে কোনো পর্দা থাকে না। না, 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 বুঝেন নাই। যদি বুঝতেন তাহলে আরো জোরে চিৎকার করতেন। আমি আবার বুঝে বলতেছি, কোন বান্দা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, কোন বান্দা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, আল্লাহ এবং ওই বান্দার মাঝে কোনো পর্দা অবশিষ্ট থাকে না। এর মানে কি বুঝলেন? এর দুইটা ব্যাখ্যা, দুনিয়ায় একটা, আখিরাতে একটা। কোন বান্দা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, কবিরা গুনাহকে ছেড়ে দেয়। মুহাদ্দিসে কেরামরা শর্ত লাগায়, লা ইলাহা ইল্লাল্লাহ বলে কবিরা গুনাহ সে করে না, লা ইলাহা ইল্লাল্লাহ বলে সুদ ও খায় না, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, এদিকে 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 তাকায়, ওদিকে না, লা ইলাহা ইল্লাল্লাহ বলে ঘুষ ও ধরে না, লা ইলাহা ইল্লাল্লাহ বলে নামাজও ছাড়ে না, লা ইলাহা ইল্লাল্লাহ বলে জেনা ব্যভিচার করে না, লা ইলাহা ইল্লাল্লাহ বলে মিথ্যা ও বলে না, লা ইলাহা ইল্লাল্লাহ বলে উল্টা পাল্টা ও করে না। ওই ব্যক্তি এমন হয়ে যায়, গোটার গ্রাম জমিনে দাঁড়াইয়া আসমানের দিকে তাকাইয়া রব্বুল আলামিন ডাক দেয়, আমার মাওলা পাক সাত আসমানের পর্দা সরাইয়া মাওলা পাকের নূরের তাজাল্লি ওই বান্দার চোখের সামনে ভাসাইয়া দেয়। বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না। লা ইলাহা ইল্লাল্লাহ বলে বসত করে জমিনে, চক্ষু তার আসমানে, বসত করে ফরশে, চোখ থাকে তার আসমানে, বসত করে ফরশে, চক্ষু তার আরশে, বসত করে গোটার গাঁও, মন থাকে তার মদিনায়। আল্লাহু আকবার, কন আল্লাহু আকবার। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, নাম তো আপনারা শুনছেন, শুনছেন না? হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, এই নামগুলো নিতেছি, আল্লাহর কসম এই জায়গার মধ্যে আল্লাহ পাকের রহমতের বৃষ্টি ঝপঝপ করে পড়তেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি হাদিস বর্ণনা করেন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি থেকে, তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে, তিনি নবীজির থেকে, ইন্নাল বারাকা ينزل عند ذكر الأولياء। আল্লাহ ওয়ালাদের নাম, আল্লাহর ওলিদের নাম, আল্লাহর প্রিয় বান্দা যারা, আল্লাহর মাহবুব বান্দা যারা, তাদের নাম যেই মজলিসের মধ্যে উচ্চারিত হয়, আল্লাহ পাকের রহমতের বৃষ্টি ওই মজলিসের মধ্যে ঝপঝপ করে পড়তে আরম্ভ হয়ে যায়। এজন্য আল্লাহর ওলিদের নাম আইসে গেলে নিব, রাজি আছি না ইনশাআল্লাহ? তো উনি মনোযোগ দিয়ে শুইলেন। হাজী এমদাদুল, ইকো একটু কমাও। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি থানা ভবনে বইসা একদিন কথাবার্তা বলতেছিলেন। তো উনার একটা অভ্যাস ছিল, নবীজির নাম যদি আইসা যাইত, উনি বইসা থাকতে পারতেন না, উনি লাফ দিয়ে দাঁড়াইয়া যাইত। তো একদিন আলোচনার মধ্যে নবীজির নাম আইসা যায়, উনি লাফ দিয়ে দাঁড়াইয়া যায়। রুমাল একটা ছিল, ওই রুমাল মাথায় দিয়া নবীজির নামে দুরূদ পড়ে, সালাম পাঠায়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ। ও মেরা মুহতারাম ভাইও, সালাম দিতে আরম্ভ করে দিছে। তো তার পাশে বসা ছিল রশিদ আহমদ গঙ্গোহী, উনিও দাঁড়াইয়া গেছে। এখন হাজী সাহেব জিজ্ঞেস করে, "বেটা, তুমনে কিস লিয়ে খাড়া হুয়া হ্যায়? তুমি কেন দাঁড়াইছো?" হাজী সাহেবের মুরিদ ছিল রশিদ আহমদ গঙ্গোহী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রশিদ আহমদ গঙ্গোহী ফকিহুন নফস ছিলেন, ফকিহুন নফস ছিলেন, হুজ্জাতুল ইসলাম ছিলেন, দেওবন্দের সবচাইতে বড় বড় মুহাক্কিক মুফতি ছিলেন। উনি যাইয়া মুরিদ হইছেন হাজী সাহেবের কাছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাজী সাহেব পড়ছে কাফিয়া পর্যন্ত, এর বেশি আর পড়াশোনা করতে পারে নাই, আমার মাওলা করায় নাই, এ আমার মাওলার ব্যাপার। তো উনি উনার মুরিদ ছিলেন। হাজী সাহেবের কাছে যাইয়া হাঁটু গাইরা গাইরা, বড় বড় দেওবন্দের বড় বড় আলেমরা হাজী সাহেবের কাছে যাইয়া হাঁটু গাইরা বসে থাকতো। সুবহানাল্লাহ কবেন না? তো রশিদ আহমদ গঙ্গোহী উনিও দাঁড়াইয়া যায়। হাজী সাহেব জিজ্ঞেস করেন, "বেটা, তুমনে কিস লিয়ে খাড়া হুয়া হ্যায়? তুমি কেন দাঁড়াইছো?" এবার রশিদ আহমদ গঙ্গোহী কয়, "হযরত, আপনে খাড়া হুয়া তো मैं कैसे बैठ रहूं? আপনি দাঁড়াইছেন তো আমি কেমনে বসে থাকি?" হাজী সাহেব বলে, "मैंने जो कुछ देखा है, तूने भी देखा हो। আমি যা দেখি তুমিও কি তা দেখোনি? কয়, কি দেখেন আপনি? কয়, আইসো এদিকে। রুমাল দিছে মাথায়, ওই রুমাল মাথায় নিছে। রশিদ আহমদ গঙ্গোহী তাকাইয়া দেখে সরাসরি রওজা পাক তার চোখের সামনে ভাসতে আরম্ভ হয়ে যায়।
লা ইলাহা ইল্লাল্লাহ বলে, ওই ব্যক্তি আর সাধারণ কোনো ব্যক্তি থাকে না। কবিরা গুনাহকে ছেড়ে দেয়, শর্ত। লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কবিরা গুনাহও করে না। লা ইলাহা ইল্লাল্লাহ বলে, নামাজও ছাড়ে না। লা ইলাহা ইল্লাল্লাহ বলে, রোজাও ছাড়ে না। লা ইলাহা ইল্লাল্লাহ বলে, জেনা ব্যভিচার করে না। ওই ব্যক্তি এমন হয়, জমিনে দাঁড়াইয়া আসমানের দিকে তাকায়, তো মাওলা পাকের আরশে আজিম ওই ব্যক্তির চোখের সামনে ভাসতে আরম্ভ করে দেয়। এই চোখ আর চোখ থাকে না, এই চোখ বন্ধ হইয়া অন্তরের এক কলবের এক চোখ জারি হয়। ওই চোখ দিয়া সাত জমিনের নিচে কি হয়, সাত আসমানের উপরে কি হয়, আমার মাওলা পাক ওই বান্দার চোখের সামনে সব কিছু ভাসাইয়া দেয়। লা ইলাহা ইল্লাল্লাহ বলে, শর্ত হইল কবিরা গুনাহ করা যাবে? কয় না, কবিরা গুনাহ করা যাবে? পিছনে যারা আছে, কবিরা গুনাহ করা যাবে? সুদ খাওয়া যাবে? একটু একটু, একদম সামান্য, মাঝে মাঝে, ঠেকে গেলে, আরে ভাই, ঠেকে গেছি তো, খাওয়া যাবে না? কিস্তির টাকা উঠায় আছে না নাই? পায়ে ধরে বলি, রাগ কইরেন না বাজান, পায়ে ধরে বলি, রাগ কইরেন না। অনেকে রাগ হয়ে যায়, হুজুর সুদ নিয়ে কেন কথা বলেন? বাজান, আপনারা রাগ কইরেন না, পায়ে ধরি, আপনি জাহান্নামে যান, আমাদের এটা কলিজায় সয় না, তাই তো আপনারে বুঝিয়ে বলি, সুদ খাইয়া নামাজ পড়বেন, নামাজ হবে না। সুদ খাইয়া হজ করবেন, হজ হবে না। সুদ খাইয়া জাকাত দিবেন, জাকাত হবে না। সুদ খাইয়া রোজা রাখবেন, রোজা হবে না। সুদ খাইয়া দান সদকা করবেন, দান সদকা হবে না। কয় শুধুই তাই না, নিজের মায়ের সাথে জেনা করলে যেই গুনাহ, সুদ খাইলে ঠিক সেই গুনাহ। নাউজুবিল্লাহ বলেন না। সুদ খাবো না, রাজি আছি ইনশাআল্লাহ? কারা কারা দুই হাত উঁচু করি ইনশাআল্লাহ। লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহ এবং ওই বান্দার মাঝে কোনো পর্দা থাকে না। এর আখিরাতের ব্যাখ্যা আমি এখন বলবো, খুব মনোযোগ দিয়ে শুইনেন। আর মাত্র 20-25 মিনিট খুব মনোযোগ দিয়ে শুইনেন। লা ইলাহা ইল্লাল্লাহ বলছি, দুনিয়ার গান বাদ্য শোনা যাবে? কথা কয় না, যাবে? আছে না নাই? আছে, হ্যাঁ, অভাব নাই। 31st নাইটে ডেক সেট বাজাইয়া ধুম ধারুম যুবকের দল নাচে, 21শে ফেব্রুয়ারি পালন করে। কি ব্যাপার? রুহের মাগফিরাতের জন্য ডেক সেট ভাড়া করছিস? আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এরপরে 21শে ফেব্রুয়ারিতে ইংরেজি গান ছাইড়া ড্যান্স দেয়। কি ব্যাপার? তুই না 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস পালন করিস? কয় হ্যাঁ। কয় তো শুনিস তো ইংরেজি গান। কথা কয় না, আছে না নাই? অ যুবক, জান্নাতে যদি গান শুনতে চাও, দুনিয়ার গান বাদ দাও, জান্নাতে গান শুনতে মনে চায় কার কার? একটু হাত তুলি তো। জান্নাতে গান শুনতে মনে চায়? হাত নামান। তাহলে চলেন, আমি খুব সংক্ষেপে বর্ণনা দিব। জান্নাতে গান হবে, বলে কেমন গান? ও মেরে মোহতারাম ভাইও, জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে। বিভাজন যখন হয়ে যাবে, ভাগ যখন হয়ে যাবে, আল্লাহ পাক জান্নাতীদেরকে ডাক দিবে, ও জান্নাতীরা, দুনিয়ায় গান শুনিসনি, আজ জান্নাতে গান শুনতে মনে চায়নি? বলে, মাওলা, শুনাইলে কে শুনে না? কন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলবেন, আয়, আজ তোদেরকে আমি গান শোনাবো। সমস্ত জান্নাতীরা জড়ো হবে, সমস্ত জান্নাতীদের মাঝখানে জান্নাতি হুর, ওই হুরেরা গান গাইতে থাকবে। সুবহানাল্লাহ কবেন না? ওই হুরেরা এত সুন্দরী হবে, ওই হুরদের শরীরে 70 পাট কাপড় পরা থাকবে। ওই 70 পাট কাপড়ের মাঝখান দিয়া ওই হুরদের শরীরের চামড়া, চামড়ার ভিতরে রগ, রগের ভিতরে রক্ত কণিকা চলাচল করে, ওই রক্ত কণিকা পর্যন্ত দেখা যাবে। ও যুবক, কার পিছনে পাগল হইলি? 14ই ফেব্রুয়ারি এই মাসে ঘুরে বেড়াইছিস? কথা কয় না, কথা কয় না। না, না, এই এলাকায় নাই, সব বায়েজিদ বোস্তামি নাকি? কথা কয় না, আছে না নাই? 14ই ফেব্রুয়ারিতে বিশ্ব বেহায়া দিবসে ঘুরঘুর কইরা যেই হুরের পিছনে তুই দৌড়াইছিস, ওই হুর ওই তো পচা গান্দা। কথা কয় না, পচা গান্দা। কয় কেন? কয় তোর হুরের নাক দিয়ে ময়লা, চোখ দিয়ে ময়লা, ব্রাশ না করলে আর কাছে যাওয়া যায় না, ঘামায় গেলে দুর্গন্ধ বের হয়, মেকআপ না করলে তাকানো যায় না। কথা কয় না, কথা কয় না। মেকআপ না করলে তাকানো যায় না। 40 বছর হয়, তুই যার প্রেমে ঘুইরা বেড়াইলি, আল্লাহরে ভুলে গেলি। 40 বছর পরে চেহারার দিকে তাকাইলে কয়, আর সেই চেহারা নাই। কয় কেন? কয় চামড়া সব ঝুইলা। কথা কয় না, আরে কথা কয় না। চুল পাইকা সাদা, দাঁত পড়ে গেছে, এখন পান খায়। কথা কয় না। এর পিছনে নি পাগল হয়েছিস, মাসে মাসে পইচা যায়, মাসে মাসে। বুঝেন নাই, বুঝেন নাই? যারা বুঝার তারা বুঝছেন, বাকিরা না বুঝলেও চলবে। মাসে মাসে, মাসে মাসে পইচা যায়, এর পিছনে নি পাগল হইলি। যুবক, জান্নাতি হুর, যাদের চুল কোনোদিন পাকবে না, মুখ কোনোদিন ঝুলবে না, চামড়া কোনোদিন ঝুলবে না, কুচকাবে না। এই যে চামড়া দেখা যায়, চামড়ার ভিতরে গোস্ত, গোস্তের ভিতরে হাড়, হাড়ের ভিতরে ঘিলু। জান্নাতি হুর।